ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী শ্রমিক ফেডারেশনের প্রধান উদ্যোক্তা হাসানুজ্জামান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী ও প্রধান সমন্বয়ক জাতীয়তাবাদী শ্রমিক দলের অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন। এছাড়া বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তব্যকালে শিমুল বিশ্বাস বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি প্রতীকী। তিনি এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। এদেশকে রক্ষার জন্য তিনি যুদ্ধ করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, মানুষের মাঝে ভালোবাসার ভিত্তি স্থাপন করেছেন। তাই এই রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কেউ ভুলতে পারে না। তিনি তাদের মাঝে নেই, কিন্তু তার কর্মকাণ্ড ও আদর্শ সকল বিএনপির নেতাকর্মীদের মাঝে রেখে গিয়েছেন।
স্থিতিশীল অবস্থা সৃষ্টি করার জন্য দাবি উঠানো কি হলো কি যে যেখানে মেয়েরা আছে সে মেয়েদের সমান পুরুষের চাকরি দিতে হবে। এটা হচ্ছে উদ্ভট চাকরি। গার্মেন্টসের চাকরি হলো যে সুই সুতার, মানে এটা এই চাকরিটা নর্মালি মেয়েরাই করে থাকে এবং মেয়েরাই they have the expertness এই এই ব্যাপারে। এখানে এগুলো দাবি দেওয়ার অর্থ ছিল শুধু অস্থিতিশীল একটা অবস্থা সৃষ্টি করার জন্য। বন্ধুরা, আপনারা অনেকে জানেন যে ঔষধ শিল্প বাংলাদেশে ফার্মাসিউটিক্যালে আপনার অত্যন্ত মানে খুব সফিস্টিকেটেড ইন্ডাস্ট্রি এগুলো। এই ইন্ডাস্ট্রিগুলোতে আপনার নর্মালি এই যে অন্যান্য আমাদের জুট টেক্সটাইল যে আন্দোলন সংগ্রাম হয় সেরকম না, সেখানে একটু শিক্ষিত লোকেরা চাকরি করে থাকে, যে কারণে ফার্মাসিউটিক্যালে আমরা ভিন্নতর একটা পরিস্থিতি দেখি। কিন্তু আমাদের দেশে আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম যে পাঁচ তারিখের পরে যে আন্দোলন, সেই আন্দোলনের সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ফার্মাসিউটিক্যাল ওষুধ ওষুধ কারখানা। এগুলা কি? এগুলো ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ। বন্ধুরা আমার, এই যে আমাদের দেশে একটা কথা আছে যে যার এক কান কাটা যায় সে রাস্তার এক পাশ দিয়ে হাঁটে, যাতে করে তার অন্য পাশের লোক যেন দেখতে না পারে। আর যার দুই কানে কাটা যায় সে রাস্তার মাঝখান দিয়ে হাঁটে। তো হাসিনার যে দল, হাসিনার যে যে সাঙ্গপাঙ্গ, তারা দুই কান কাটা রাস্তার মাঝখান দিয়ে হাঁটে। তারা আজকে এত অত্যাচার নির্যাতন নিপীড়নের পরেও তারা আজ কিভাবে আশা করতে পারে যে এই দেশের মানুষ তাদেরকে আবার ক্ষমতায় বসাবে? কিন্তু তারা সেই পায় তারা করতেছে। বন্ধুরা আমার, সে কারণে আমাদেরকে আমাদের যে আন্দোলন সংগ্রাম শেষ হয়ে গেছে এটা ভাবলে চলবে না। আমাদেরকে সচেষ্ট সজাগ থাকতে হবে, যাতে করে তারা এই এই যে ষড়যন্ত্রের বীজ বপন করতে চাইতেছে তাদেরকে প্রতিহত করতে হবে।
বারো আনা চোদ্দ আনা করে চাল ছিল, সেই চাল মানুষ খেতে পারত না।
তারপরে চাল হয়ে গেল দশ টাকা কেজি। সেই দশ টাকা কেজির চাল আপনার একজন লোক লেবার, সে আপনার সারাদিন কাজ করে বারো আনা চোদ্দ আনা পাইতো, কোনো জায়গায় হয়তো এক টাকা দিত। তাহলে এক টাকা একজন লেবার সারাদিন পরিশ্রম করে সে তার বাড়িতে যদি তিনজন চারজনের পরিবারও থাকতো, তাহলে সে কিভাবে সেই চাল কিনে নিয়ে যেত? সম্ভব হয় নাই। তখন মানুষ পাতিল দিয়ে যেত, যার ঘরে রান্না হয়েছে তার ঘরে পাতিল দিয়ে যেত মারের জন্য, ভাতের ফ্যানের জন্য। ওই ফ্যান খেয়ে মানুষ সেদিন বেঁচে ছিল অনেকে। এই ছিল শেখ মুজিবের ইতিহাস। এবং সেদিন আপনার আপনারা জানেন যে বিশ টাকা কেজি ছিল লবণ, একশো টাকা কেজি ছিল আপনার শুকনা মরিচ। এই ছিল শেখ মুজিবের শাসনামল। আজকে আপনার এই ঘটনার পরে আপনার দেশপ্রেমিক সেনাবাহিনী তাকে বাধ্য হয়েছিল, দেশকে বাঁচানোর জন্য তাকে হত্যা করতে বাধ্য হয়েছিল।
রাজপথ থেকে উত্থাপিত হয়েছিল। পূর্ব কোনো পরিকল্পনা কেউ করেছিল কিনা এখনো পর্যন্ত এটা কেউ প্রমাণ রাখতে পারেনি। রাজপথের মিলিত হয়েছিল দীর্ঘ দুঃশাসনের বিরুদ্ধে জনগণের যে স্টিম রোলারের নিচে যে পিষ্ট মুক্তিকামী জনগণের স্বপ্ন, স্বাধীনতাকামী বীর মুক্তিযোদ্ধাদের স্বপ্ন পদদলিত হয়েছিল। দুর্ভিক্ষ, অনাচার, দুঃশাসনে মানুষ প্রতিবাদে লড়াইয়ে লিপ্ত হয়েছিলেন। পথে প্রান্তে একদিকে দুর্ভিক্ষ আর একদিকে সশস্ত্র প্রতিরোধে বাংলাদেশের অগণিত তরুণ জনগণের রক্ত পথে প্রান্তে পড়ে থাকত। সেই মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, সাম্য, মানবিক মর্যাদা এবং বৈষম্যহীন একটি বাংলাদেশ প্রতিষ্ঠার যে লড়াই, সেই লড়াই যখন আধিপত্যবাদ এবং আওয়ামী লীগ মিলে বাংলাদেশের উপর এক জগদ্দল পাথরের মতো ফ্যাসিবাদ, স্বৈরাচার চাপিয়ে দেয়, দুঃশাসনের কারণে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার স্বপ্ন পদদলিত হয়, গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়, বাক ব্যক্তি সংবাদপত্রের স্বাধীনতা কণ্ঠরোধ করা হয়, বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন পদদলিত করা হয়, দেশে মানুষের স্বপ্নকে ভেঙে চুরমার করে দেওয়া হয়। আর এই সমস্ত দুঃশাসনের মিলিত বহির্প্রকাশ ছিল সাতই নভেম্বর বিপ্লব। এই সাতই নভেম্বরের বিপ্লবকে পরবর্তীতে নামকরণ করা হয় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এই জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের এই প্রেক্ষাপট আলোচনার আগে আমি আপনাদের অবগতির জন্য, কারণ আপনারা শিক্ষিত, মেধাবী এবং সচেতন নাগরিক, আমি এই সংগঠন আজকে আপনারা আত্মপ্রকাশ এবং প্রথমভাবে আপনারা নিজেদের আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসার এই শুভক্ষণে আমি মনে করি আপনারা যে টপিক নির্ধারণ করেছেন, যে প্রক্রিয়ার মাধ্যমে আপনারা এই সংগঠন গড়ে তুলেছেন, আমি আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল এই প্রত্যাশা করছি। এই জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস বাংলাদেশের এই রাজনীতিতে একটা সুদূর প্রসারী একটা প্রভাব রেখে গেছে। এটা কোনোভাবে অমোচনীয়, এটা কোনোভাবেই এটাকে কেউ মুছে ফেলতে পারবে না।